হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. আজকে আমি কোয়ার্টারে পিকনিকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। পিকনিকটি করা হয়েছিল অনেক দিন আগেই, প্রায় হোলির পরে, কিন্তু ভিডিওটি শেয়ার করা হয়নি, তাই আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। এই পিকনিকটি কোয়ার্টারে বাঙালিদের নিয়েই করা হয়েছিল। পিকনিকের মেনু ছিল বিরিয়ানি। কোয়ার্টারে তো সবসময় পিকনিক করা যায় না। এই পিকনিকের দায়িত্ব নিয়েছিল শোভা, শোভার বর শুভেন্দু। পিকনিক হয়েছিল শোভাদের বিল্ডিংয়ের সামনে। এই পিকনিকে রান্নাবান্নার দায়িত্ব গ্রহণ করেছিল ছেলেরা, তার মধ্যে শুভেন্দু, সৌম্যকান্তি প্রধান ছিল। আর খাবার পরিবেশনের দায়িত্ব গ্রহণ করেছিল বামাপদ। আরও অন্যান্য কাজে সহযোগিতা করেছিল সেন্টু, সুমন। শুভেন্দু ও শুভেন্দুর বউ মহুয়া একসাথে ডান্স করেছিল। এই পিকনিকে সবাই ডান্স করেছিল, তার মধ্যে শোভা, মহুয়া, জয়শ্রী এই তিনজনে সব থেকে বেশি ডান্স করেছিল। এই পিকনিকে আমরা সবাই মিলে খুব আনন্দ করে কাটিয়েছিলাম। এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।